পৃষ্ঠা নাম্বার 380, হৃদয় ভাঙার গর্জন। কে আমায় কলসি থেকে ঘুম ভাঙিয়েছিস? চুতলিং পং। মালিক, মালিক কোথায় আমার?
আল্লাহ, এটা কোন মুসিবতে পড়লাম?
বন্ধু, আমার তো এটা জিন মনে হইতাছে, আমার ভয় লাগতাছে, তুই থাক, আমি গেলাম গা।
আমার মালিক, আমি 300 বছর এই কলসিতে বন্দী ছিলাম, আজকে আপনি আমাকে মুক্ত করেছেন। মালিক, আজকে থেকে আমি আপনার গোলাম, আপনি যা বলবেন আমি তাই করব।
আরে বাহ, আমি এই জিনের মালিক। তাইলে লও জিন, আমার লগে সাইডে যাই।
না মালিক, আমি সাইডে যাই না।
আমি তোমার মালিক না? আমি যা বলবো তুমি তাই করবা। আমার লগে সাইডে চলো।
মালিক, জঙ্গল মনে হইতাছে, আমি এদিক যাবো না, আপনার সুবিধা মনে হইতাছে না।
হেপ, আমি তোমার মালিক না? আমি যা বলবো তুমি তাই করবা। চলো আমার সাথে। আসো আসো জিন, এই যে হইলো আমার গরিবের বাড়ি।
মালিক, আপনার তো করুণ অবস্থা। মালিক, আপনি আমাকে মুক্ত করেছেন, সেটার উপহার তো পাবেন।
হাঁটতে হাঁটতে আমার পাও ব্যথা হয়ে গেছে গা, তুই আমার পাও টিপ।
মালিক, আমি জিন, কোনো মানুষ না। আপনি আমার কামলা মতন খাটাইতেছেন। আপনি বড় একটা ইচ্ছা কন, আমি চুটকি মারে পূরণ করে দেবো।
তাইলে তুই একটা কাজ কর গা, পাশের বাড়ি থেকে একটু চা পাতি নিয়ে আয় গা, পরে দুজনে বয়া চা খামু।
মালিক, আমি ফকির না, আমি জিন। হ্যাঁ, জিন।
জিনের বাচ্চা, বেশি পেশাল না পাইরে আমি যা বলি তুই তাই কর।
আচ্ছা ঠিক আছে। কি জীবন রে ভাই, এর থেকে ভালো আমি কলসিতে আছিলাম। ভাই ভয় পাইও না, আমি ছোটখাটো একটা জিন। পাশের বাড়ি প্রতিবেশী পাঠাইলো চা পাতি দিতে।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও চাপাতি।
আচ্ছা।
দাঁড়াও, দোকান থেকে আমার লেগে এক প্যাকেট সিগারেট নিয়ে আইসো।
হেই মিয়া, আমি কি আপনার চাকর নাকি যে দোকান থেকে সিগারেট নিয়ে আমু?
সমস্যা নাই, 10 টাকা এই জায়গার থেকে রাইখো তুমি।
কি কন, টাকা দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দোকানদার ভাই, এক প্যাকেট সিগারেট দাও।
কি ব্যাপার, তোমার এই অবস্থা কে? তুমি কি নীল রঙে পড়ে গেছিলা নাকি?
এইসব কথা বাদ দাও, তোমার কাছে সিগারেট চাইছি, সিগারেট দাও।
সিগারেট তো নাই।
আচ্ছা, এই তাহলে টাকাটা বাংতি দাও।
এই নাও।
টাকা যেহেতু বাংতি করছি, আমার 10 টাকা আমি রাইখা দিই, ওর 90 টাকা দিব।
এই নেন আপনার টাকা।
আমার সিগারেট কই?
সিগারেট পাই নাই, টাকা ভাঙতে করে নিয়েছি, আমার 10 টাকা আমি রেখে দিছি।
জানোয়ার জিন কয় কি?
মালিক, পাশের বাড়ি থেকে চা পাতি নিয়ে আইছি।
কিরে, তুই এত দেরি করলি কে লিগা? কোনে কোন মাইয়া দেখবার লেগে গেছিলি? সমস্যা নাই, এই কাপড়টা নিয়ে দুগা আর দুয়া হুগাইয়া দেগা, বাটিটা দে আর তুই যা।
মালিক, আমি জিন, কোনো কাপড় দেওয়ার লোক না, আপনি একটা বড় ইচ্ছা কন।
বেশি পেশাল না পাইরা তোরা যেটা কই তুই এটাই করগা, যা দুয়া শুকাইয়া দেগা, যা।
কার পাল্লায় পড়ছি, ওইটাই আমার কলসি থেকে বাইক করে আমার জীবনটা জাহান্নাম বানায় লাইছে।
আহ, ভালোই হয়েছে, জিন দিয়া সব কাজ করাইতাছি।
মালিক, কাপড় ধুইয়া রইতে শুকাই দিছি।
যাক ভালোই করছো, উপরে দেখো বিরাস আছে, বিরাসটা নিয়া আমার এই দুই জোড়া জুতা সুন্দর করে পালিশ করো।
মালিক, আমি জিন, আমি মুছি না।
জিনের বাচ্চা, বেশি পেশাল না পাইরা তোরা যেটা কই তুই এটাই কর। এ হেনে বইস না, নিচে বয়া পালিশ কর, তোর রং দিয়া পুরা বাটি বইরা যাবো গা। এ বইতে আইছে।
এ আমি কোন মালিকের পাল্লায় পড়লাম? এর থেকে ভালো আমি কলসিতে আসছিলাম, তুমি আমার কলসিতে ঢুকাই দাও। মালিক, এনেন আপনার জুতা, পরিষ্কার করে দিছি। মালিক, আপনার মতন বলদ মালিক দেখি না। আমার মতো বড় একটা পাওয়ারফুল জিন থাকতে আপনি আমার দিয়ে বড় বড় কাজ করাবেন, তা না করে আপনি আমার ছোট ছোট কাজ করাইতেছেন, এই ঘর বাড়ি কাজ করাইতেছেন। মালিক, আপনি আপনার মনে একটা ইচ্ছা বলেন, যেটা পূরণ করলে আপনার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনার মাথায় কি কোনো বুদ্ধি নাই?
হাসাই তো, তুই তো একটা বড় জিন, তুই তো আমার সব ইচ্ছা পূরণ করে দিতে পারবি।
হ্যাঁ।
আমার দুইটা ইচ্ছা হইব।
হ্যাঁ, আমি দুইটা ইচ্ছা পূরণ করবো, বলেন বলেন।
আমার প্রথম ইচ্ছা হইলো আমার বিশাল বড় একটা বাড়ি আইনা দাও।
হ্যাঁ হ্যাঁ, পৃষ্ঠা নাম্বার 380, হৃদয় ভাঙার গর্জন, আলিশান বাড়ি হয়ে যা চুদলিং পং।
হাই হাই, আমার এত বড় বাড়ি হয়ে গেছে গা।
হ্যাঁ মালিক, এ আলিশান বাড়ি আপনার। আপনার দ্বিতীয় ইচ্ছাটা বলেন।
আমার দ্বিতীয় ইচ্ছা, আমার তো কাজ কাম নাই, আমার এই বাড়ির কাজের লোক বানায়া দাও।
কি বলেন মালিক, আপনি এই বাড়ির কাজের লোক হবেন? কি আর করার, আপনি যেহেতু আমার মালিক, আপনি আমাকে আদেশ করেছেন, আপনার কথা তো আমার শুনতে হবে। পৃষ্ঠা নাম্বার 380, হৃদয় ভাঙার গর্জন, তুই এখন চাকর হয়ে যাবি চুদলিং পং।
ধন্যবাদ।
কি আর কমু, ফকিরের কাছে যদি স্বর্ণের প্লেট দেই, ওই স্বর্ণের প্লেটে ওই ভিক্ষাই করবো।